আসসালামু আলাইকুম এভরিওয়ান। সকাল সকাল কাউন্টারে এসেছিলাম, এই যে সোহাগ কাউন্টার। আর এখন খুলনার উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
এটা কিন্তু মালিবাগ সোহাগ কাউন্টার। আমার বাসা থেকে এই কাউন্টার কাছে হওয়াতে আমরা সবসময় এখান থেকেই যাতায়াত করি।
সামনে আম্মু, আরাস, আপনাদের ভাইয়া যাচ্ছে না আমাদের সাথে, আম্মু আব্বু আমি আর আরাস মেহরিশ যাচ্ছি। এই যে আমাদের গাড়ি চলে এসেছে। তো ফাইনালি আমরা আমাদের বাসের সিটে বসে পড়লাম। এই যে সামনের দুইটা হচ্ছে আব্বু আর আরাস। আরাস শুয়ে শুয়ে যায় সবসময়, ওর জন্য আলাদা সিট নিতে হয় শোয়ার জন্য। আর এটাই আমি আর আম্মু। আমাদের বাস এখন পদ্মা সেতু থেকে নামতেছে, আমাদের স্বপ্নের সেতু। ওই যে মেহেরিসার হাত দেখা যাচ্ছে। আমাদের বাস কিছুক্ষণের জন্য যাত্রা বিরতি দিয়েছে এই যে সাম্পান রেস্টুরেন্টে। এই যে এখানে সবাই নেমে একটু কফি টফি খাচ্ছি, দেন এখন আবার বাসে উঠে যাব। আমরা সকালে কেউই ব্রেকফাস্ট করে বের হইনি, তাই সকালে বাসা থেকে আসার সময় ডিম ভাজি, রুটি, তারপরে হচ্ছে ব্রেড ভাজি করে নিয়ে এসেছি বাটার দিয়ে, আর এই যে ভাজি, এটা হচ্ছে বিভিন্ন মিক্সড ভাজি, ওখান থেকে কিছু ভাজি নিয়ে এসেছি। আমরা ব্রেকফাস্ট করে নিব বাসের ভিতরে সেজন্য। এই যে আব্বু এখন অটো নিয়ে আসছে, দৌলতপুরে এসে নামলাম আমরা, আর এখন অটোতে উঠে যাচ্ছি। আর আস উঠে যাও। বিসমিল্লাহ বিসমিল্লাহ আল্লাহ। আমরা বাড়ির খুব কাছাকাছি চলে এসেছি, আর কিছুক্ষণের ভিতরে পৌঁছে যাব। এটা আমাদের বড় পুকুর বলা হয় এই পুকুরটাকে, একদম মেন রোডের সাথে এই পুকুরটা। এই যে আমরা এখন পৌঁছে গেলাম।
দুপুরে পৌঁছে ভীষণ টায়ার্ড ছিলাম, যেহেতু অনেক সকালে রওনা দিয়েছি আমরা। অনেক সকালও না, মোটামুটি নয়টার দিকে আমাদের বাস ছিল। তাই আসতে আসতে যেহেতু অনেক দূরের পথ, আসতে আসতে ভীষণ টায়ার্ড লাগছিল। খাওয়া দাওয়া করে আর কোনো ভিডিও নিতে পারিনি। এখন একটু ছাদে হাঁটাহাঁটি করতে আসছি, গাছপালা দেখতে আসছি কি অবস্থা। ওই যে আমার এক কাকিদের একটা খেজুর গাছ কেটে গিয়েছে দেখছি। এই যে গাছ, একটু হাঁটাহাঁটি করি দেখি। ছাদটা আমার বরাবরই অনেক পছন্দ। ছাদে আসলেই কেমন যেন খোলা আকাশ দেখা যায়। আর এই যে আমাদের সেই বাদাম গাছ, ডালপালাগুলো কেটে দেওয়া হয়েছে এখান থেকে। আর এইটা হচ্ছে আমাদের খেজুর গাছ। হ্যাঁ, আমাদের একটাই খেজুর গাছ আছে। আর এটা এই যে রস বের হচ্ছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে দেখতে, বাড়ির পিছন এটা। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর আমি একটু খোলা আকাশ দেখি। আর আরেকটা জিনিস দেখেন, এই যে সূর্য, এখান থেকে কুয়াকাটার মতো সূর্যোদয় আর সূর্যাস্ত দেখা যায়, এত ভালো লাগে। দেখি একটু কাছে যাই। এই যে মানুষ এইভাবে ছবি তুলে না, এই যে এইভাবে হাত দিয়ে, তারপরে এই যে আগে না আমরা এইভাবে ছবি তুলতাম, হ্যাঁ এভাবে এভাবে করে সুন্দর করে করে ছবি তুলতাম এভাবে। দেখেছেন কি সুন্দর দেখা যায় বাসা থেকে সূর্য? আমাদের আর সূর্য দেখতে না কুয়াকাটা যাওয়া লাগবে না। তো আমি এখন সূর্য অস্ত যাওয়া দেখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।